আমরা লাস্ট এই পর্যন্ত কাজগুলো শিখছিলাম, আজকে আমরা বাকি কাজগুলো দেখাবো। আজকে গ্লাসের কালারগুলো দেখাবো যে কিভাবে গ্লাসে কালার করতে হয়, ধীরে কিভাবে ইউজ করতে হয়, ঠিক আছে। বারান্দার ডিজাইনটা দেখাবো। ওকে, প্রথমে এখানে স্লাইডিং উইন্ডো হবে, এই অবজেক্টটা হাইড করে দিচ্ছি। এখান থেকে অবজেক্ট সিলেক্ট করে মাউসের রাইট, হাইড সিলেকশন। উইন্ডোজ থেকে আমরা কি করব, স্লাইডিং নেব। উইন্ডোজ এখান থেকে স্লাইডিং, স্ন্যাপে ক্লিক করব। স্ন্যাপ অবশ্যই 3 হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক, আপার পয়েন্টে ক্লিক করবেন। 84, ডেপথটা 3 ইঞ্চি দেবেন। আর এখান থেকে হাঙের টিকটা তুলে দেবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, উপরের ওয়ালটাও দিতে হবে। হাইড করে দিলাম, এটাও ওয়ালটা দিয়ে ঘুরে নেবেন। বক্সে যাবেন, কোথায় যাবেন, বক্সে ক্লিক করবেন, স্ন্যাপে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা কত ইঞ্চি হবে, 5 ইঞ্চি। কত ইঞ্চি, 5 ইঞ্চি। আর জেটের মানটা 36। ম্যাক্সের কাজগুলো কঠিন কিছু না, একেবারে সহজ, জাস্ট সিস্টেমটা বুঝতে হবে। জেটের মান 84। এখন আনহাইড করে দিচ্ছি। ওকে, আমাদের কাজটা কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন এক পাশে করছি, এটা কি আমরা মিরর করে এটা কি আমরা ওই পাশে দিতে পারবো না? যদি এটা সিলেক্ট করি, কন্ট্রোল ধরে সিলেক্ট করে কপি করে দেই। ওকে, একটু জুম করে বসাবেন, অল্টার দ্বারা প্রয়োজনে ঘুরায় নেবেন, ঘুরায় নিয়ে আপনার পজিশন মতো বসায় দেবেন। হ্যাঁ, আপনার কাজের জন্য যতটুকু প্রয়োজন এতটুকু বসায় দেবেন। ওকে, এখন আমরা গ্লাসের বিষয় নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম ভিরে একটা সফটওয়্যার আছে, এই ভিরে সফটওয়্যারের মাধ্যমে আমরা ম্যাটেরিয়ালগুলো ইউজ করি, রেন্ডার কোয়ালিটি অনেক ভালো আসে ভিরে ইউজ করলে। তো আপনারাও ভিরে ইউজ করবেন, ভিরে সফটওয়্যারটা ইউজ করবেন। প্রথমে এম লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এম লেখে ইন্টার। এখান থেকে আমরা কোথায় যাব, প্রথমে রেন্ডারিং এ যাব, রেন্ডার থেকে রেন্ডার সেটআপ, রেন্ডারিং এ যাবেন, এখান থেকে রেন্ডার সেটআপে ক্লিক করবেন।
ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এই যে মাইনাসে ক্লিক করবেন, কমন প্যারামিটার্স মাইনাসে ক্লিক করব, অ্যাসাইন রেন্ডার, এখান থেকে প্রোডাকশনে ভিরে অ্যাডভান্স 3.20, তারপরে এখান থেকে ক্লিক করবেন ভিরে আরটি। ক্লিক করার পরে এই তো কাজ, এর বাইরে আর কোনো কাজ নাই। একটা প্রোডাকশন থেকে ভিরে অ্যাডভান্স 3.20, ভিরে আরটি, এখানে বিভিন্ন ধরনের ভার্সন আছে ভিরের ভিতরে, ঠিক আছে। এখন এমতে ম্যাটেরিয়াল এম দিবেন, ম্যাটেরিয়াল বক্স আসবে। প্রথমে হয়তো এরকম 6টা আসতে পারে, কয়টা আসবে? 6টা বল আসতে পারে। আমরা বলগুলো বৃদ্ধি করে দিব, 6 জন 24টা দিয়ে দেবো। ওকে, এখন আমরা স্ট্যান্ডার্ডে যাব। এখন হলো আমার থেকে, এখন থেকে হলো মেইন ক্লাস, মেইনের যে বিষয়বস্তু, এখান থেকে স্ট্যান্ডার্ডে যাবেন। একটু অপেক্ষা করবেন, ল্যাপটপের উইন্ডোজ ফরজ হয়ে গেছে, বুঝতে পারছেন? উইন্ডোজ ফরজ, উইন্ডোজ দিতে হবে। তারপর ভিরেতে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ভিরে, ভিরে এমটিএল। সর্বপ্রথম যতগুলো বল আছে সব ভিরে এমটিএল করে দেব, আশা করি দিতে পারবেন। জাস্ট বলটা সিলেক্ট করবেন, স্ট্যান্ডার্ড ভিরে এমটিএল। এইটুকু যদি কাজ না করতে পারেন কি করবেন বলেন? অবশ্যই এইটুকু কাজ করতে পারবেন। স্ট্যান্ডার্ড ভিরে এমটিএল। ওকে, সর্বপ্রথম আমরা যেহেতু গ্লাস ইউজ করব, গ্লাসের সর্বপ্রথম ফ্রেমের কালার দিবেন। কি কালার দিবেন? ফ্রেমের কালার। আর ফ্রেমের কালার মনে করেন আমি ব্ল্যাক কালার রাখলাম। কি কালার রাখবো? এরকম ব্ল্যাকও রাখবো না, যে কালার আছে সেই কালারে সর্বপ্রথম রাখবেন। কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন। একাধিক সিলেক্ট করার জন্য আমার কি করতে হয়? কন্ট্রোল, যেটা গ্রুপ আছে আনগ্রুপ করে দিবেন। জাস্ট সিলেক্ট করবেন, এটা তো গ্রুপ আছে, গ্রুপ থেকে আনগ্রুপ করবো, অ্যাসাইন করে দিলাম এই কয়টা। এটা কিসের কালার? ফ্রেমের কালার। এটা ভালো করে বুঝতে হবে। এখানে হলো আমাদের সব ঝামেলা, স্টুডেন্টের এখানেই ঝামেলা হয়। এই ফ্রেমের কালারটা বোঝে না, সব একসাথে করে দেয়। এই ফ্রেমের কালারটা দিয়ে দিলাম। সর্বপ্রথম কিসের কালার দিবেন? এটা গ্রুপ আছে, আনগ্রুপ করে নেবেন, এগুলো আনগ্রুপ করে নেবেন, অ্যাসাইন করে নেবেন। একইভাবে এটাও অ্যাসাইন, এটাও অ্যাসাইন। ওকে, আশা করি এই ফ্রেমের কালারটা দিতে পারবেন। ফ্রেমের কালারটা 1 মিনিটে ক্লিক চেঞ্জ করা যাবে, এটা নিয়ে বিষয় না। বিষয়টা কি, এখান থেকে ফ্রেমের জন্য একটা কালার নিলাম, এটা মনোযোগ দিয়ে কি দিলাম? ফ্রেমের জন্য একটা কালার। তারপরে এখান থেকে গ্লাসের জন্য আরেকটা নিব। এখানে নাম দিতে পারেন, আমি নাম টাম দেওয়ার প্রয়োজন নাই, আমি প্রয়োজন মনে করি না। এখানে আপনি যদি বলেন যে আমি গ্লাস দিব, এই যে এইভাবে গ্লাস দিতে পারেন, লিখে দিতে পারেন।
ওকে, ডিফিউজ থেকে আমরা ব্লু কালার কি করে দেব, কি কালার দিব? Blue colour, এরকম ব্লু কালার করে দিব। আপনি যদি ব্লু কালার না দিয়ে এরকম ডিপ কালার দেন সেটাও সম্ভব, ঠিক আছে। আমি আপাতত ব্লু কালার দিয়ে দেখাচ্ছি যে কালারটা আছে। আর রিফ্লেক্ট না রিফ্লেক্ট, এই যে দুই নাম্বার ডিফিউজ থেকে দুই নাম্বারটা রিফ্লেক্ট, এখান থেকে আমরা হোয়াইট কালার করে দিব। কি কালার? White colour. এটা সাহায্যে নিচের দিকে আসবে হোয়াইট কালার। এখন আমরা এখান থেকে সিলেক্ট করে মাউসের রাইট কনভার্ট টু পলি, কি কি সিলেক্ট করবো? Convert to poly. Poly select করার পর আমাদের এখানে পলিগন একটা অপশন আসবে, দেখবেন যে এলিমেন্ট, কোনটায় ক্লিক করবেন? এলিমেন্ট। এলিমেন্টে ক্লিক করার পর জাস্ট অ্যাসাইনে ক্লিক করবেন। দেখেন গ্লাস হয়ে গেছে, দেখছেন গ্লাস। ওকে, এখন কিছু কিছু মানুষ আছে যে অনেক ক্লায়েন্ট আছে যে একেবারে স্বচ্ছ গ্লাস দেন, এই যে ডিপ রিফ্লেক্টে দিয়ে একবার ডাউন করে দিবেন, একবার ডাউন করে দিলে একবার স্বচ্ছ হয়ে যাবে। তবে এত স্বচ্ছ রাখে না, কারণ বাইরে যদি আপনি গাছ টাছ ইউজ করেন সেক্ষেত্রে রিফ্লেক্টে আপনি স্বচ্ছ গ্লাস দিতে পারেন, তখন আপনি গাছগুলো এই জানালাগুলোর দিকে আসবে। আমি আপাতত এই ব্লু কালারটা দিচ্ছি, আর রিফ্লেক্টে একটু ই করে দিবেন, এটা পরে দেখাবো, আপাতত এইটুকুই দেখেন। আবার একইভাবে মাউসের right convert to SP line, এখন এলিমেন্টে টিক দিব, টিক দিয়ে অ্যাসাইন। ওকে ওকে, একইভাবে যদি এটাও করি, গ্লাস ইউজ করা কঠিন কিছু না, একেবারেই সহজ। জাস্ট এলিমেন্টে টিক দিব, অ্যাসাইন। ওকে, একইভাবে যদি এটাও এলিমেন্টের টিকটা তুলে দিবেন। এই জানালাগুলো তো করতে হবে, বাথরুমের জানালা, মাউসের right convert to poly element assign. একইভাবে এটাও মাউসের right convert to poly element, alter দ্বারা প্রয়োজনে ঘুরায় নেবেন। ওকে, একইভাবে এটাও মাউসের right convert to poly element, মাউসের right convert to poly element, just assign করে দেবেন। এভাবে যে কেউ গ্লাস অ্যাসাইন করতে পারবে। কারণ কোনো কারণে যদি এই গ্লাসটা ভালো না লাগে, ফ্রেমের কালারটা যে কি জঘন্য কালার দিয়েছেন, এটা তো ভালো লাগতেছে না, ক্লায়েন্ট বলতেই পারে। এখান থেকে ডিফিউজ থেকে আপনি সুন্দরভাবে এখান থেকে দেখবেন যে এগুলো চেঞ্জ করে দেন, হোয়াইট কালার দেন, একটু সিলভার কালার দেন, এগুলো দেখেন যে আপনার কাজের জন্য কোন কালারটা ভালো লাগে। এখানে প্রত্যেকটা পয়েন্ট ক্লিক করে এভাবে পরিবর্তন করতে পারবেন।
এক ক্লিকে পরিবর্তন করতে পারবে। এখন যদি এরকম স্বচ্ছ গ্লাস দেন তাও হবে, যে আমি এরকম গ্লাসের ফ্রেমের কালারটা এরকম দিব। আবার যদি গ্লাসের বিষয়ে আসি, গ্লাসে ক্লিক করবেন, একটু অন্য একটা ডিপ কালার দিবেন, এরকম ডিপ কালার অনেকেই দেয়, ডিপ কালার দেয় না তো তা না, এরকম ডিপ কালার দিয়ে দেয়, এই যে এরকম কালার, ঠিক আছে, এই কালারটাও সেই লাগে দেখতে, হ্যাঁ, ঠিক আছে। এখন এটা কালারের বিষয়টা নিয়ে একান্ত আপনার বিষয়, কি কালার দিয়ে ফুটাই তুলবেন না তুলবেন না এটা। তবে এই কালারটা দিতে পারেন, ডিপিজে ব্লু কালারটা দিতে পারেন, যার যেটা ভালো লাগবে সেই অনুযায়ী পরেও কালার চেঞ্জ করতে পারবেন। এক ক্লিকে কালার চেঞ্জ করা যায়। এই যে এখন একটু ফ্রেমটা আসলে ভালো লাগতেছে দেখতে। আপনি ফ্রেমের কালার যদি এখন এখানে এখন ফ্রেমের কালারটা বলে যাবেন, তাও যদি ক্লায়েন্ট চয়েস না করে একটু তার সামনে পরিবর্তন করে দেখবেন যে তার কোন কালার ভালো লাগে। তার জাস্ট একটা ক্লিকের কাজ এই ফ্রেমের কালার। আপনারা যারা বাস্তবমুখী কাজ করবেন, যে সময় কাজ করবেন এই 3D just এই জানালা ফ্রেমের কালারটা চেঞ্জ করতে আপনি 1.5 দিন 2 দিন সময় নেবে, 2 দিন 3 দিন সময় নেবে, আপনাকে ঘুরাবে কাজের জন্য। কিন্তু জাস্ট এটা একটা ক্লিক দিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। ওকে, এখন যদি সানসেটের কালারটা নিয়ে আসি, এখান থেকে আরেকটা বল নিব, সানসেটের কালারটা আসব। এই হাবিবুর রহমান এত লেট করে জয়েন দিয়েছেন কেন?
স্যার, নেট প্রবলেম ছিল।
কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন। সানসেটে তো বিভিন্ন রকমের ডিজাইন শিখেছি নাকি? আর সানসেটে যদি কোনো কারণে কালার যদি কাজ না হয়, একটা বিল্ডিং এর কালার দেখছেন যে এই কালার দেওয়া আছে, দিয়ে দেন, সমস্যা নাই। জাস্ট ক্লিকের উপর চেঞ্জ, একটা করে ক্লিক করবেন, কালার চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোনো বিল্ডিং এর সানসেটের কালার দেখে দেখে সানসেট দিতে পারবেন। এখন বারান্দার ডিজাইনটা আপনি অনেকভাবে করতে পারবেন। বারান্দার ডিজাইনে আসি, গ্লাস নিয়ে আশা করি মোটামুটি ক্লিয়ার হয়েছেন গ্লাস নিয়ে। তারপর যারা ভিডিও দেখে দেখে এটাকে করবেন, প্রশ্ন থাকলে আগামী ক্লাসে প্রশ্ন করবেন এই গ্লাস নিয়ে। এখন বারান্দার বিষয়টা আসি। বারান্দা আপনি ক্লিক করেও বারান্দা তৈরি করতে পারবেন, আবার সুইপ দিয়েও বারান্দা তৈরি করতে পারবেন। প্রথমে আমরা সুইপ দিয়ে শিখব। কি দিয়ে শিখবো? সুইপ দিয়ে। হাইড করে নিলাম, তাহলে হাইড করে নেবেন আপনার পয়েন্ট বের করতে সুবিধার জন্য যতটুকু হাইড করার প্রয়োজন ততটুকুই হাইড করবেন। এটাও হাইড করে দেবেন, অল্টার দ্বারা ঘুরে নেবেন। এখন আমরা লাইন, প্রথমে আমরা লাইন দিয়েই করি। লাইনে ক্লিক করবেন, স্ন্যাপে ক্লিক, আমার এই পয়েন্ট কাজের জন্য আমরা যতটুকু হাইড করা প্রয়োজন হাইড করবেন এই পয়েন্ট থেকে। আবার এরকম ডাউন পয়েন্টে ক্লিক করেন, আপার পয়েন্টে, এই পয়েন্ট, এই point, just point to point. তারপর মডিফাই, সিলেক্ট থাকা অবস্থায় মডিফাই থেকে কি দিবেন? সুইপ। বারবার এজ দিবেন, এজ দিলে দেখবেন সুইপ বের হবে। এই যে সুইপ, সুইপ দেওয়ার পর এই যে আমার নিচে আমারই নিজেরই ভুল হয়েছে, বুঝতে পারছেন? এই পয়েন্টটা খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। আমরা কিন্তু এটা ভার্টেক্সের মাধ্যমে ঠিক করতে পারি, তবে ভার্টেক্সের মাধ্যমে এখন ঠিক করব না। ভার্টেক্সের কাজ মনে করেন যে জানবে তার বিল্ডিং এর 80% সৌন্দর্যের কাজ সে করতে পারবে। ভার্টেক্সের কাজ দিয়ে অনেক কিছু বর্ধিত করা যায়, সুন্দরভাবে শেপ শেপ তৈরি করা যায় ভার্টেক্সের মাধ্যমে। ওকে, এগুলো সামনে কাজ শিখাবো। এই যে এখন আছে, এখন সর্বপ্রথম আমরা কি করব, এখন এখান থেকে আপনি যদি বার ইউজ করেন এরকম বার, এখন তো বার তো একটা মজা। প্রথমে আমরা দুই ধাপে কাজ শিখবো। একটা সিলিন্ডার দেবো, প্রথমে কি দিবেন? সিলিন্ডার, পরে উপরে বার থাকবে, এরকম ডিজাইন করে। এখান থেকে 0.7 দিবেন, কত? 0.7। আনহাইড করে দিচ্ছি, মাউসের রাইট আনহাইড অল। আর এটা একটু উপরের দিকে দিব, এটা 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি দিব, কত ইঞ্চি? 6 ইঞ্চি। আবার এটা দিয়ে একটু ভিতরের দিকে যাবে, এটাও একটু ভিতরের দিকে যাবে। আবার বেশি ভিতরের দিকে দিয়েন না, এত ভিতরে আমার প্রয়োজন নেই, হালকা করে। এখন শিফট ধরে কপি করব, শিফট সুন্দরভাবে কপি করবেন। কপি করার পর এখানে কয়টা দিবেন? 7টা। এখন চাচ্ছেন উপরেরটা আমরা বার ইউজ করব কোনো কারণে, এই যে এখান থেকে জাস্ট বার, এটা তো আমরা নিজেরা তৈরি করতেছি, আপনি একটা ক্লিক করে তৈরি করতে পারবেন, অনেকভাবে কাজ করা যায়, ডাউনলোড করে বসানো যায়, ডাউনলোড করেও শিখাবো, সমস্যা নেই, সব ধরনের অপশনই শিখাবো। এটা জাস্ট আমরা তৈরি করে নিলাম। এখানে উপরে একটা বার, এরকম অনেকে বার দেয়, ঠিক আছে, উপরে একটা একটু ই করে দিবেন। এখন বারটা যদি মোটা হয় চিকন করে দিবেন, এখানে 1.5 করে দিতে পারেন, 1.5 করে দেখবেন। এখন এখান থেকে বক্সে যাব, এই যে বক্সে ক্লিক করবেন, অটো গ্রিডটা অন করবেন। কি করবেন? অটো গ্রিড অন করবেন। এরকম কোর্স দিয়ে দিবেন সুন্দরভাবে। এটা একটু মোটা করে দিবেন, এটা 1 ইঞ্চি, কত ইঞ্চি? 1 ইঞ্চি। এটাকেও 1 ইঞ্চি দিয়ে দিলেন। আর হাইটটা আপনার কাজের জন্য যতটুকু তোলার প্রয়োজন এতটুকুই তুলবেন, তার বাইরে তোলার প্রয়োজন নাই। তারপর এটা মুভ তুলতে একটু ভিতরের দিকে দিবেন, কোন দিকে? ভিতরের দিকে। আর এটা একটু ডাউনের দিকে। ওকে, এটা জেড প্রেস করবেন, জেড তে জুম সামনে আসবে। বারান্দার কাজগুলো আরো শিখাবো, সমস্যা নাই। এই একটাই দিলাম, একটা দিতে পারেন, দুইটা দিতে পারেন, এ পাশে একটা দিতে পারেন। এটা মিডলে রাখলাম, কর্নারে একটা দিতে পারেন, অনেকে কর্নার ইউজ করেন। ওকে, এখন আপনি যদি চাচ্ছেন যে আমি এখানে ম্যাটেরিয়াল ইউজ করব, নতুন একটা বল নেব, এটা সবকিছু কিন্তু ভিরে এমটিএল দিয়ে করছে। স্ট্যান্ডার্ড যাবেন, এখানে ভিরে এমটিএল ক্লিক করবেন, কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন, অ্যাসাইনে ক্লিক করবেন। আর কোনো কারণে এই ফ্রেমের কালারটা আমরা চয়েস হচ্ছে না, আপনি এক ক্লিকে কালার চেঞ্জ করতে পারবেন, ব্ল্যাক কালার, বিভিন্ন ধরনের কালার, যে কালার চয়েস হবে সেই কালারই দিয়ে দিবেন। তবে এগুলা বলে করে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্ট বল ধরে ধরে কাজ করবেন। এখন এটা আমরা গ্রুপ করব, কি করব? গ্রুপ করব। হাবিবুর রহমান, আমি যদি এখানে বলি যে আপনি একটা ব্রিক ইউজ করবেন, এইটুকুর ভিতরে ব্রিক ইউজ করতে পারবেন, সেটা বলেন, শিখাইছো? কাজল কুমার কথা বলেন, এখন একটু কথা বলেন।
কি ইউজ করতো স্যার?
এখানে যদি ব্রিক ইউজ করতে বলি, ব্রিক ইউজ করতে পারবেন? শিখাইছি, এরা তো শিখাইছি কিভাবে ব্রিক ইউজ করে, ফেয়ার ফেস ইউজ করে কিভাবে,
এটা স্যার আমি শিখি নাই আর কি।
শিখাই নাই?
না না, ওইটা ওই ক্লাস নেন নাই, কিন্তু আমি এমনি পারি আর কি।
আচ্ছা, আপনি পারলে তো হবে না, সবার পারতে হবে।
ম্যাটেরিয়ালস
এই যে কপি করবেন, সমস্যা নাই। এখান থেকে কপি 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 করে এটা বসাবেন।
এটা আমি একটু একটু দেখছিলাম বিটম্যাপে যাই।
জাস্ট এম এ ক্লিক করবেন, ঘুরে যাবে। জাস্ট এম এ ক্লিক করবেন, অটোমেটিক ভাবে ঘুরে যাবে, সুন্দরভাবে পাশে বসাবে। এখন বলেন, আমি আপনাদের কাছে আরেকটা প্রশ্ন করি। আমি বলি যে যদি কালার বলি যে আপনি একটা কালার দিবেন বিল্ডিং এ, যে কোনো কালার দিতে পারবেন বলেন তো? একটা কালার দেখলাম, দেওয়া সম্ভব সেটা বলেন।
কালার কালার স্যার দেওয়া যাবে, কালার দিতে পারবেন।
ওকে,
কালার তো স্যার ম্যাটেরিয়ালস কালার চেঞ্জ করলে বিল্ডিং এর কালার চেঞ্জ হয়ে যাবে।
এখন প্রশ্ন হলো আমি একটা ব্রিক দেব সাপোজ। এখন ব্রিক তো গুগল থেকে ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করতে পারেন না ব্রিক?
হ্যাঁ, ইমেজটা আর কি, ছবিটা।
আচ্ছা, গুগলে যা লিখবেন ব্রিক, আর যদি না পারেন এটা আগামী ক্লাসে দেখাবো, সমস্যা নাই। আমি জাস্ট এই সিস্টেমটা দেখাই। আমি এইটুকু ব্রিক ইউজ করব, আমি এই বিল্ডিং এ ব্রিক ইউজ করব, এইটুকু ব্রিক ইউজ করব, সামনেরটুকু, জাস্ট এতটুকু। এখন এখান থেকে স্ট্যান্ডার্ড যাবেন, বিএমটিএল করে নেবেন। এখান থেকে ডিফিউজার আইকনে ক্লিক করবেন,
তারপরে বিটম্যাপ মেবি।
বিট ম্যাপ একেবারে উপরেরটাই বিট ম্যাপ,
হ্যাঁ হ্যাঁ, বিটম্যাপ ঠিক আছে।
ডেস্কটপ ক্লিক করবেন।
তারপর ওই ব্রিকের ইমেজটা।
এখন আপনি ব্রিক কোথায় আছে আপনি জানেন, এই যে ম্যাক্স পিকচার, এখান থেকে যদি ব্রিক থাকে, যে ব্রিক ইউজ, ব্রিক থাকলে ব্রিক করে নেবেন।
জি জি।
আমি এটা ব্রিক আছে, প্রয়োজনে এই ফাইল লাগলে তাও বলবেন, ফাইল দিয়ে দিব, সমস্যা নেই। এটা অ্যাসাইন, এই যে অ্যাসাইন, কালারে অ্যাসাইন করেন না, অ্যাসাইনে ক্লিক করবেন, এটা স্কেলে ক্লিক করবেন, এই যে এখানে শোতে ক্লিক করবেন। এখন এখান থেকে ম্যাপ স্কেলার কি দিবেন, ম্যাপ স্কেলার। এখন UVW map দিলেও হবে, ম্যাপ স্কেলার দিলেও হবে। এই যে ম্যাপ স্কেলার, এটা স্কেল করবেন। এখন এটা স্কেল করে এটা ব্রিক বসাইলেন। এখন ক্লায়েন্ট বললো কি জঘন্য ব্রিক দিচ্ছেন, অবশ্যই দেখতে ভালোই লাগতেছে ব্রিকটা, খারাপ আসে নাই, ভালোই হয়েছে। এখন ক্লায়েন্ট আপনাকে বললো যে কি জঘন্য ব্রিক দিচ্ছেন, এটা ভালো লাগতেছে না। জাস্ট আপনি এমতে ম্যাটেরিয়াল এখান থেকে বিট ম্যাপে যাবেন, জাস্ট এক ক্লিকে চেঞ্জ করে দিবেন। আপনি এটাও ইউজ করতে পারেন, অনেকেই ইউজ করেন। এক ক্লিকে দেখেন চেঞ্জ করে দিচ্ছেন, অটো চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি যদি স্কেল বাড়ানোর প্রয়োজন পড়ে স্কেল বাড়ায় দিবেন, এই যেখান থেকে স্কেল বাড়ায় দিবেন। ওকে, এটাও যদি চয়েস না করে যে আমি ফেয়ার পেস ইউজ করব সব। আমি যদি বলেন যে বর্তমানে রানিং ক্ষমতায় কে, ডক্টর ইউনূস না, বলেন যে এখানে যদি ডক্টর ইউনূসের ছবি লাগাইতে চান তাও লাগানো সম্ভব, অসম্ভব বলতে কিছু নাই ম্যাক্সে। ওকে, ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করে এই যে ফেয়ার ফেস, ফেয়ার ফেসটা ইউজ করতে পারবেন, জাস্ট ক্লিকের কাজ। ঠিক আছে, আশা করি কাজল কুমার পারবেন। এখন ব্রিক কিভাবে ডাউনলোড করতে হয়, আমি এই ড্রাইভটা, এই পিকচার গুলো আপনাকে দিয়ে দিব, আজকের ক্লাসের ভিডিও যেখানে পাবেন ওখানে দিয়ে দিব।
জি স্যার, চেষ্টা করবো।
ওকে, এখন এখান থেকে আমরা যদি ব্রিকটাই রাখি, যে ব্রিক রাখবো এখানে, ব্রিকই রাখি। ব্রিক কি এত বড় হবে না, একটু কমায় দিলাম। ওকে, আমার কাজের জন্য যতটুকু প্রয়োজন এতটুকুই দিলাম। আর বেশি কালার করা যাবে না, একটা বিল্ডিং এ বেশি কালার করা যাবে না। তারপর আমরা যে কাজটা করব, দেখেন বারান্দার কাজটা কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, ডিফিউজে যাবেন, এই যে ডিসপ্লেতে যাবেন, কোথায় যাবেন, ডিসপ্লে শেপ, তারপর এখান থেকে সিলেক্ট করে গ্রুপ, কোথায় গ্রুপ, ভালো করে বুঝেন। তাহলে কোথায় গেছি, ডিসপ্লে থেকে শেপ টিকটা দিছি, মানে শেপটা কেন টিক দিলাম, 2D প্ল্যানকে হাইড করার জন্য। তারপর আমরা এটা কি করছি, গ্রুপ করছি, সিলেক্ট করে গ্রুপে ক্লিক করলাম। ওকে, তারপর শেপের টিকটা দিলাম, এখন প্ল্যানটা চলে আসবে।
তারপর টুলসে যাবেন, কোথায় যাবেন? টুলস, টুলস থেকে অ্যারে, অ্যারে জেটের মান 120 দিবেন, কত? 120। আর কাউন্টে কত তলা করবেন? 8 তলা। ওকে, ওকে দিবেন, দেখবেন যে আপনার বিল্ডিং দাঁড় হয়ে গেছে। এই বুঝতে পারছেন কাজল কুমার, খুব কঠিন মনে হয়েছে বলেন তো?
স্যার, সহজ আছে।
এক ক্লিকে কাজ হয়ে গেছে, এত বড় প্রজেক্ট এক ক্লিকে। এখানে আমরা আবার ভার্টেক্স দিয়ে সামনে দুইটা সানসেট মিলে একটা করব, সুন্দর সুন্দর ডিজাইন বের করব, বারান্দার লাইট দিব, ঠিক আছে? লাইটের যে কাজগুলো, এই কাজগুলো করব, বারান্দার লাইট গুলো ইউজ করব, ঠিক আছে? এমনকি দেখেন কালারটাও অনেক সুন্দর হয়েছে। আপনি একটা বিল্ডিং সৌন্দর্য করতে বেশি কালার দেওয়ার প্রয়োজন নাই, অল্প অল্প কালার দিবেন, দেখতে ভালো লাগবে। আরো কালার দিব সুন্দরভাবে, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কাজ করবো। এগুলো আসলে কঠিন কিছু না, এগুলো মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে, টিচার আপনাকে কিভাবে বুঝাবে। যদি কঠিন ভাবে বুঝায় কঠিন, সহজভাবে। এখানে আমরা ছাদের উপর ডিজাইন করব, ছাদের উপর বিভিন্ন ধরনের ডিজাইন করব। এটা আপনার এখান থেকে এই অংশ বর্ধিত করে দিয়ে এখানে হোল্ড করে দিব, অনেকভাবে কাজ করা যায়, ঠিক আছে? এখন আমাদের এখান থেকে লাইট, বারান্দায় লাইট দিব, ঠিক আছে? আর আগামী ক্লাস থেকে আমরা গ্রাউন্ড ফ্লোরে কাজ ধরবো।
জি স্যার।
আমাদের অর্ধেক কোর্স কমপ্লিট হয়েছে, ঠিক আছে? কোন কোর্স? অর্ধেক কোর্স। আমরা ম্যাক্সের অর্ধেক কাজ কমপ্লিট করছি, বাকি অর্ধেক আগামী ক্লাসে গ্রাউন্ড ফ্লোরের কাজটা করব, এখানে ছাদের ডিজাইন করব, ঠিক আছে?
স্যার, আমার স্যার ওই যে ইয়া একটু অ্যাক্টিভ করে দিতেন স্যার।
আচ্ছা, অ্যাক্টিভ করে দিব, সমস্যা নাই। আর এখানে আপনার যদি আলাদা আলাদা প্ল্যান হয় প্রত্যেকটা করবেন। এখন আমরা গ্রাউন্ড ফ্লোর করলে এই প্ল্যানটা যদি গ্রাউন্ড ফ্লোরে বসাইতে পারি, একইভাবে এগুলো বসাইতে পারবেন, ঠিক আছে? ওকে, আমাদের ম্যাক্সের অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
বাকিটুকু আমরা আর একটা গ্রুপে ক্লাস হবে। কোন গ্রুপে? নতুন আর একটা গ্রুপ নেব, আর একটা গ্রুপে ক্লাস হবে। কাজল কুমার অবশ্যই, হাবিবুর রহমান দুইজন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? নতুন গ্রুপে ক্লাস হবে, পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা কবে স্যার?
আর
কবে যোগাযোগ করবো স্যার?
একটু পরে আমাকে ফোন দিন, ঠিক আছে? ফোন দিন, নাম্বার যেহেতু আছে কল দিন।
আচ্ছা
আমাদের অর্ধেক কাজ কমপ্লিট, আশা করি বুঝতে পারছেন। দেখছেন এক ক্লিকে কাজ কিন্তু, দেখেন কোন পর্যন্ত কাজ হয়ে গেছে এক ক্লিকে, দেখতেই ভালো লাগে। এরকম যদি একটা ক্লায়েন্টকে শেপ দেন, আপাতত শেপ দেন যে এইভাবে দাঁড় করাইছে, দেখছেন? আর একটু ঘুরে ক্যামেরা লাইটিং এর কাজগুলো দেখাবো।
স্যার, সুন্দর হয়েছে।
এই যে ক্যামেরা লাইটিং সুন্দরভাবে প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ফোকাস করবে, ঠিক আছে? ওকে, আরো অনেক কাজ বাকি আছে, ঠিক আছে? আমাদের ম্যাক্সের অর্ধেক কাজ কমপ্লিট। ওকে, আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামী ক্লাস থেকে আমাদের নতুন গ্রুপে ক্লাস হবে, আরো কিছু স্টুডেন্ট জয়েন দিবেন এই নতুন গ্রুপে, আর আপনার পার্সোনাল ভাবে আমাকে কল দিবেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই।